তারেক রহমান দেশে ফেরার পর থেকেই তার চারপাশে একটি বিশেষ নিরাপত্তা বলয় দেখা যাচ্ছে। এটা কোনো সরকারি বাহিনী না, এটা সম্পূর্ণ নিজস্ব একটা বাহিনী, C S F chairman security force. সম্পূর্ণ নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা ও নিজস্ব বাহিনী এটা C S S F chairman security force. রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্য সরকারি এসএসএফ বাহিনী গঠিত। তবে দুই হাজার আট সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এসএসএফ বাহিনীর নিরাপত্তা কমানো হয়। এর ফলে তারা প্রয়োজন অনুযায়ী নিজস্ব সিএসএসএফ বাহিনী গঠিত করে। নির্বাচনী প্রচারণার সময় বিএনপি চেয়ারপারসনের ওপর আওয়ামী লীগ সরকারের হামলার সময় এই বাহিনী বিএনপি চেয়ারপারসনকে নিজের জীবন বাজি রেখে রক্ষা করে এবং দুই হাজার পনেরো সালে তাবিথ আউয়ালের নির্বাচনী প্রচারণার সময় আওয়ামী লীগের দ্বারা হামলার সময় ওই বাহিনী মানব ঢাল তৈরি করে। এই বাহিনী বেগম খালেদা জিয়ার লাশের চারিপাশেও নিরাপত্তা দিতে দেখা যায়। তার শেষ বিদায়কালেও এই বাহিনী বিশেষ নিরাপত্তা বলয় তৈরি করে। বাহিনী বিভিন্ন অবসরপ্রাপ্ত সেনা, নৌ, বিমান বাহিনীর অফিসার থেকে নিয়োগ দেওয়া হয়। সম্পূর্ণ নিজস্ব বাহিনী। দৈনন্দিন জীবনে জনসভা এবং রাষ্ট্রের বিভিন্ন কর্মকাণ্ডে এই বাহিনী বিশেষ নিরাপত্তা দিয়ে থাকে বিএনপি চেয়ারপারসনকে। পুলিশের পাশাপাশি এই বাহিনীর বিশ থেকে তিরিশ জন সদস্য সক্রিয় থাকতে দেখা যায় তারেক রহমানের নিরাপত্তার জন্য। তারেক রহমানের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই বাহিনী এবং অনেক বিশ্বস্ত সাথে দায়িত্ব পালন করে আসছে।